বিগত 20 বছর ধরে আপনাদের অতি পরিচিত সারদা মিশন শিক্ষণ মন্দির আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য সারদা মিশনে যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের ভর্তি চলছে। যোগাযোগ 9732050248। ধন্যবাদ।
Happy New Year. Enjoy Happy New Year 2K24, 25 December with live music Romita and Pramit. 31st December with DJ Amit. Bikers Take Arenga, Sugandha, Delhi Road. Mobile 9382705341, 9933062028. Enjoy Happy New Year 2K24.
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
পূর্ণ করো। নমস্কার।
রুদ্র, তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, বক্ষে বেজেছে বিদ্যুৎ বাণ স্বপ্নের জাল ছেদিয়া। ভাবিতেছিলাম উঠি কি না উঠি, অন্ধতামস গেছে কিনা ছুটি।
শুভ সন্ধ্যা এবং সকলকে আজকে 1 জানুয়ারি তো 2024 নতুন বছরের অনেক শুভেচ্ছা। মঞ্চে উপবিষ্ট আছেন আমার অনেক বিশিষ্ট ব্যক্তিরা, আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের মহারাজ আছেন, আরও কাউন্সিলররা আছেন, আমাদের এখানকার যিনি 8 নম্বরের কাউন্সিলর প্রিয়াঙ্কা দাস উনি আছেন এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তিজন আছেন, পেছনে ওনারা আছেন, তা সকলকে নমস্কার। আজকের এই জনমিলন উৎসব 2024-এ যে এই নতুনভাবে যে নতুন করে উদ্যোগ নিয়ে যে এরকম একটা মেলার মতন করে যেটা আয়োজন করা হচ্ছে, এই এত একটা বিখ্যাত হংসেশ্বরী মন্দিরের সামনে, মা হংসেশ্বরী মন্দিরের সামনে, যেটা খুবই সুন্দর একটা উদ্যোগ এবং প্রথমবার যেটা হচ্ছে এবং সবাই মিলে যেটা এদিকে ওদিকে যায়, পিসির বাড়ি, মামার বাড়ি এগুলোতে আসে, তো এই জন্য এই একে অপরের সাথে যে মিলন, এই জিনিসগুলো আমরা আজকালকার জেনারেশন, আমাদের পরের জেনারেশন এরা খুব মিস করে, যে বাইরে বেরিয়ে যে একে অপরের সাথে দেখা করে কথা বলা, এই উৎসবের মজা নেওয়া, আনন্দ নেওয়া, তো এই জিনিসটা যে বাঁচিয়ে রাখাটাই আমাদের কর্তব্য, যাতে আমাদের পরের জেনারেশন এই জিনিসটা বুঝতে পারে যে বাইরে বেরিয়ে সবার সাথে জনমিলন করেই কিন্তু আগের প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। কেন আমরা কোনো রকমের অসুবিধা হলে পরে একে অপরের পাশে থাকবো, সেটা যেমন সত্যি, কিন্তু যদি নাই চিনি একে অপরকে, পাশের বাড়িতে কে থাকে, সে কি করে, সে তার সাথে তার নাম কি, তার বাড়িতে কে কে আছে, তো সেইগুলোই আজকাল আর জানাশোনা হয় না। তো এই রকম প্রচেষ্টার খুবই দরকার, যাতে একে অপরকে আমরা একে অপরের সাথে মিলন হয় এবং সব রকমের কথাবার্তা হয়ে এই যে স্টলে গিয়ে খাওয়া দাওয়া, জিনিস কেনা, তো এইগুলো আমরা যেমন ছোটোবেলায় আনন্দ উপভোগ করতাম, সেই জিনিসগুলো যেন সবসময় বজায় থাকে।
আজ আমাদের ঐতিহ্যবাহী বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির প্রাঙ্গণে আমরা বাঁশবেড়িয়ার পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এবং পৌরসভার সহযোগিতায় আমরা ১ তারিখ থেকে জানুয়ারি মাসের ১ তারিখ থেকে ১৫ তারিখ পর্যন্ত একটা ছোট মেলার আয়োজন করেছি এবং সেটা আমাদের ৮ নম্বর ওয়ার্ড একদম একান্ত নিজস্ব উদ্যোগ।
ফাংশন হচ্ছে, একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানেতে সবাই এসছে, সবাই দেখছে। অনুষ্ঠান দেখতে দেখতে এবার সেটা কেউ মঞ্চে বৈশাখের একটা অনুষ্ঠান। এবার সেই মঞ্চের এক পাশে একজন বসেছে, সে হঠাৎ মঞ্চে উঠে এসে সে কিছু প্রশ্ন করছে। কবিতা খুশি দিয়ে বৈশাখের গল্প।
তার সঙ্গে সঙ্গে আমাদের ৮ নম্বর ওয়ার্ডের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিয়েছে তাদের সম্বর্ধনা জ্ঞাপন ১২ তারিখ করব এবং আমাদের ৮ নম্বর ওয়ার্ডের ক্রীড়া প্রতিযোগিতা, তার সঙ্গে আবৃত্তি, তারপর গান, এরকম বিভিন্ন আমরা প্রতিযোগিতা রেখেছি এবং প্রত্যেকদিন সান্ধ্যকালীন একটা অনুষ্ঠান আমাদের এখানে একটা মঞ্চ করা হয়েছে, সেখানে প্রত্যেকদিন অনুষ্ঠান হবে।
ও বলছে তো কার কথা টিকিট সেটাই তো দেখ। কিন্তু দোষ লাগে ছিল বাকি সব রাইট ও বাবু মশাই ছিল আমাদের গাঁয়ের লোক। সেই গাঁয়ের লোকে
কে উদ্বোধন করলো?
আজকে আমাদের মেলার উদ্বোধন করেছেন আমাদের সদর মহকুমা শাসক স্মিতা শুক্লা সান্যাল মহাশয়া।
ওরা হাতে করে দিলেন ওরা মাংস ভাত তাদের মাছের ঝুড়ি তারাই দিত।
আমরা সত্যি খুব তাকে শুভেচ্ছা জানাই এবং আন্তরিক ধন্যবাদ।
এই দুনিয়ার সকল সুখ সামান কবিরাজ যেমন ভাবে ফসলের ফলায় তেমন লোক, তখন
বাঁশবেড়িয়ার প্রত্যেকটা মানুষকে, সকলে আমাদের পাশে আছেন এবং সত্যি সবার মানুষের মনে একটা আলাদা আনন্দ মেলা হওয়ার জন্য আমরা খুব ভালো।
কতদিন থাকবে মেলা?
জানুয়ারি মাসের ১ তারিখ থেকে ১৫ই জানুয়ারি পর্যন্ত।
এবার একটা ছড়ায় করেছে,
মেলায় কোনো প্রবেশ মূল্য আছে?
হ্যাঁ,
মেলায় কোনো প্রবেশ মূল্য আছে?
হাওয়াদের বাড়ি নেই, হাওয়াদের বাড়ি নেই, নেই রে।
মেলায় মানে আমাদের এখানে মোটামুটি আমরা ছোট আকারে একদম মেলা করেছি, একদম প্রথম বছর আনুমানিক ২৪টা স্টল।
সারাদিন কেঁদে মরে বাইরে, সারাদিন রাত এই বুক চাপা কান্নায় নিষ্পাপ বয়ে যায়
কি নাম?
আমি প্রিয়াঙ্কা দাস, পৌর সদস্য,
উত্তাল অস্থি, সে কোথায় সে কোথায় হায় রে।
বাঁশবেড়িয়া পৌরসভা।
অবশেষে।